রাজশাহীতে এক bnp কর্মীর বিরুদ্ধে মাদ্রাসার মালিকানাধীন একটি বাড়ি দখল চেষ্টার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে ওই বাড়ির একটি ঘর দখল নিয়েছেন তিনি। ১ অক্টোবর দুপুরে নগরীর চণ্ডীপুর এলাকার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন। তবে অভিযুক্তের দাবি, এই জমির মালিকানা তাদেরই।
সাইদুল ইসলাম আবারও মাদ্রাসা কর্তৃপক্ষ
এদিকে সংবাদ সম্মেলনে মাদ্রাসার অধ্যক্ষ দাবি করেন, ১৯৯৭ সালে কুলসুম খাতুন নামের এক নারী জমিটি মাদ্রাসাকে দান করেন। জমিতে থাকা ঘরের পাশাপাশি মাদ্রাসা কর্তৃপক্ষ আরও দুটি টিনশেড ঘর নির্মাণ করেন। ঘরগুলোর ভাড়ার টাকা ব্যয় করা হতো এতিম ও দুস্থ ছাত্রদের জন্য। গত ২২ আগস্ট দুপুরে অভিযুক্ত সাইদুল ইসলাম কটা ও তার ছেলে bnp কর্মী শাওন সহ বেশ কয়েকজন মাদ্রাসা কর্তৃপক্ষের সাইনবোর্ড ভাঙচুর করেন এবং বাড়িটির একটি ঘর দখল করেন।
মাদ্রাসা কর্তৃপক্ষকে যে নারী জমিদার
মাদ্রাসার অধ্যক্ষ জানান, বারবার জমির মালিকানা দাবি করে আপিল করেও ব্যর্থ হয়েছেন অভিযুক্ত সাইদুল। এখনও একটি আপিল চলমান রয়েছে, কিন্তু কোনো সুরাহা না হতেই জোর করেই বাড়ি দখল করা হয়েছে।
1997 সালে 3042 নম্বর দলিলে কুলসুম খাতুন নামে এক ধর্মভীরু নারী 79 নম্বর সপুরা মৌজার RS 4422 ও 4423 নম্বর দাগে 0.0397 একর জমি, অর্থাৎ 2 কাঠা 6 ছটাক জমি মুহতামিম জামিয়া সিদ্দিকা মাদ্রাসাকে দান করেন। গত 22শে আগস্ট দুপুরে সপুরা গোরস্থানপাড়া এলাকার শাহিদুল ইসলাম কটা ৭৭ ও তার ছেলে bnp কর্মী শাওন সহ অজ্ঞাত কয়েকজন ব্যক্তি এই বাড়ির সামনে যান এবং মাদ্রাসা কর্তৃপক্ষের টাঙানো সাইনবোর্ড ভাঙচুর করেন। তারা বাড়িটাকে বাড়ার জন্য হুমকি দেন। এছাড়া একটি ঘর তারা খালি করে নিজের কিছু মালপত্র রেখে ঘরটি দখল করে। এ ঘটনায় বলিয়া থানা ও জেলা প্রশাসক বরাবর পৃথক লিখিত অভিযোগ করা হয়েছে, কিন্তু মাদ্রাসা বাড়ি দখলমুক্ত করতে এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
এদিকে বাড়ি দখলের বিষয়ে অভিযুক্ত bnp কর্মী সাইদুলের ছেলে শাওন জানিয়েছেন ভিন্ন কথা।
আমাদের কাগজ, আমাদের এভরিথিং সব আছে। আমরা বোয়ালিয়া থানাতে বসছিলাম, আর্মি এসেছিল আমাদের এখানে, যখন কমপ্লেন দিয়েছিল, সব দেখলো, আমরা ওকে আছি।
আচ্ছা।
আমাদের কাগজ আছে, সব আছে। হ্যাঁ, আমি বলি, আমি তখন ধরেন ছোট ছিলাম, আমার আব্বু এটা নিয়ে দৌড় ছিল, তো ওরা একটু আওয়ামী লীগের ক্ষমতা দেখে আর ওদিন টিকিট ছিল, তো আমাদের যে খারিজটা বাতিল করে দিয়েছিল, তো আব্বু চোখের প্রবলেম হয়ে গেছিল, আব্বু আর এটা বলতেও পারেনি, যায়নি পরে।
সে মাদ্রাসার পক্ষেরা এসছে। জি। আচ্ছা।
তো আমি এতদিন পরে এটা নিয়ে আবার তাহলে কোর্টে গেলাম, আবার সব ওকে করলো।
হুম। আচ্ছা, আচ্ছা।
এটা নিয়ে আবার সংবাদ সম্মেলন করছে, কমপ্লেন দিয়েছে। আমরা বসলাম এর মধ্যে অনেক বছর থেকে, আপনার প্রায় 15 বছরের বেশি হবে।
ও। তাহলে ভাই এতদিন হয়ে গেল, ১৫ বছর থেকে আপনারা দখল নিতে পারলেন না কেন, যদি আপনাদেরই সেই জায়গাটি হয়?
আমরা পারেন ওরা আপনার আওয়ামী লীগের একটা ক্ষমতা দেখেছিল, আমাদের এলাকাতে হাজি আছে একটা, ওনারা ধরেন আওয়ামী লীগ করে।
আচ্ছা।